বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। সোয়েব ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখেন কত সুন্দর একটি বাড়ি। স্বল্প টাকায় আপনার বাড়িকে রাজকীয় করতে আমাদের স্ক্রিন থেকে ইমেল বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের পিলার ডিজাইন, জানলার পিলার, ব্যালকনির পিলার এবং ফোর্সের পিলার। এছাড়া রয়েছে কার্নিশ। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার চিন্তা করছেন কী হে মালামাল নেবেন, কোনো টেনশন নেই। যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মালা অর্ডার করুন। যারা বিদেশে আছেন বা দূরে আছেন, যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মালা অর্ডার করুন। মালামাল পৌঁছাই দেবে আপনাদের বাড়িতে কোনো টাকা পয়সা ছাড়াই। মালামাল পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দেবেন। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কারখানা দুইটি, সাভারে একটি, আশুলিয়া একটি। আমরা দুই কারখানায় থেকে স্বল্প টাকা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিতে গিয়ে আমরা পাইকারি এবং খুচরা মালামাল বিক্রি করে থাকি। তাই আপনার দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।